এটা হচ্ছে মার্কনিকভ নীতি, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক, যেখানে হাইড্রোজেন আগে থেকে বেশি সেখানে বিকারকের হাইড্রোজেন গিয়ে যুক্ত হবে। এটা হচ্ছে মেজর প্রোডাক্ট, এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট। কিন্তু যদি আমরা দেখি এখানে জৈব পারঅক্সাইড লেখা আছে, জৈব পারঅক্সাইড বা লেখা আছে হাইড্রোজেন পারঅক্সাইড, তাহলে এই বিক্রিয়া হবে, এটা হবে মাইনর প্রোডাক্ট, মাইনর প্রোডাক্ট এটা হবে টেন পার্সেন্ট, আর এটা হবে মেজর প্রোডাক্ট, এটা হবে মেজর প্রোডাক্ট, এটা হবে নাইনটি পার্সেন্ট। তাহলে দেখো খেয়াল করে, অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারকের ক্ষেত্রে আমরা জানি যেখানে হাইড্রোজেন বেশি সেখানেই বিকারকে হাইড্রোজেন যুক্ত হবে, তেলে মাথায় তেল দেওয়া। কিন্তু এই বিক্রিয়া যদি আমরা দেখি যেখানে জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইড আছে, তাহলে বিক্রিয়াটা উল্টো হবে, যেখানে হাইড্রোজেন কম সেখানে গিয়ে হাইড্রোজেন যুক্ত হবে। এখানে হাইড্রোজেন ছিল একটা, এখানে ছিল হাইড্রোজেন দুইটা, তাহলে বিকারকের হাইড্রোজেন যেখানে কম হাইড্রোজেন সেখানে গিয়ে যুক্ত হবে। এই যে দেখো এখানে হাইড্রোজেন কম, এখানে গিয়ে যুক্ত হয়েছে, এবং নেগেটিভ পার্টটা এখানে যুক্ত হয়েছে। তাহলে মার্কনিকভ নীতির উল্টা হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় এন্টি মার্কনিকভ নীতি, এন্টি মার্কনিকভ নীতি, বা এর আর এক নাম খারাসের নীতি। কার নীতি? খারাসের নীতি। তাহলে আমি রিপিট করে বলি, খারাসের নীতি বা এন্টি মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারকের ক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে হাইড্রোজেন আগে থেকে বেশি, বিকারকের হাইড্রোজেন সেখানে গিয়ে যুক্ত হয়, এটা হচ্ছে মার্কনিকভ নীতি। কিন্তু জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অ্যালকিন অপ্রতিসম বিকারক এইচবিআর এর সাথে বিক্রিয়া যদি আমরা দেই, দেখা যায় যেখানে হাইড্রোজেন কম সেখানে গিয়ে হাইড্রোজেন যুক্ত হচ্ছে, মার্কনিকভ নীতির বিপরীতভাবে কাজ করতেছে। এই জন্য এটাকে এন্টি মার্কনিকভ নীতি বা খারাসের নীতি বলে। এটাকে আমরা বলতে পারি তেলে মাথায় জল দেওয়া, তেলে মাথায় জল দেওয়া। কেন তেলে মাথায় জল দেওয়া বললাম? হাইড্রোজেন যেখানে বেশি সেখানে হাইড্রোজেন দিলে তেলে মাথায় তেল দেওয়া হতো। তেলে মাথায় জল দেওয়া মানে যারা আছে সেখানে আমরা দেইনি। পৃথিবীতে এটাই দেওয়া উচিত, তেলে মাথায় তো তেল দেওয়া উচিত নয়, তেলে মাথায় কি দেওয়া? জল দেওয়া। তাহলে এন্টি মার্কনিকভ নীতি কি? বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে হাইড্রোজেন কম আছে। বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে হাইড্রোজেন কম আছে। তাহলে এন্টি মার্কনিকভ নীতি কি? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় জৈব পারঅক্সাইড বা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে বিকারকের হাইড্রোজেন সেই কার্বনে যুক্ত হবে যেখানে যে অপ্রতিসম অ্যালকিনে হাইড্রোজেন আগে থেকে কি আছে, কম আছে। তাহলে এন্টি মার্কনিকভ নীতি আমরা কিভাবে লিখব? অপ্রতিসম অ্যালকিন ও অপ্রতিসম বিকারকের জুত বিক্রিয়ায় যে কার্বনে আগে থেকে হাইড্রোজেন কম আছে, জৈব পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম বিকারকের হাইড্রোজেন যেখানে হাইড্রোজেন আগে থেকে কম আছে সেখানে গিয়ে যুক্ত হবে। একে এন্টি মার্কনিকভ নীতি বা খারাসের নীতি বলে। এন্টি মার্কনিকভ নীতি এক্স্যাক্টলি কাজ করে ফ্রি রেডিক্যাল মেকানিজমে। কিসে কাজ করে? ফ্রি রেডিক্যাল মেকানিজমে। অর্থাৎ এটাকে যদি আমরা মেকানিজম আকারে দেখাইতাম তাহলে হতো একটা দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল, একটা উৎপন্ন হচ্ছে এক ডিগ্রি ফ্রি রেডিক্যাল। কেন এরকম হয়? কারণ ফ্রি রেডিক্যালের স্থায়িত্ব ক্রম হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। যেহেতু এক ডিগ্রি ফ্রি রেডিক্যালের চেয়ে দুই ডিগ্রি ফ্রি রেডিক্যালের স্থায়িত্ব বেশি, তাই দুই ডিগ্রি ফ্রি রেডিক্যাল হয় মেজর প্রোডাক্ট। আর মার্কনিকভ নীতির ক্ষেত্রে মেকানিজমটা কাজ করে কার্বোক্যাটায়নের ভিত্তিতে। কিসে? কার্বোক্যাটায়ন। কেন যেখানে হাইড্রোজেন বেশি সেখানে গিয়ে যুক্ত হয়? কারণ সেখানে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব এক ডিগ্রি কার্বোক্যাটায়নের চেয়ে বেশি। কার স্থায়িত্ব বেশি? দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি। আর স্থায়িত্ব যার বেশি সেটাই তো মেজর প্রোডাক্ট হবে, দিন শেষে সেটাই বেশি থাকবে। তা আমরা মনে রাখবো মার্কনিকভ নীতির মূলনীতি হচ্ছে কার্বোক্যাটায়ন, আর এন্টি মার্কনিকভ নীতির মূলনীতি হচ্ছে ফ্রি রেডিকেল। যেহেতু দুই ডিগ্রি ফ্রি রেডিকেলের স্থায়িত্ব বেশি এই জন্য এই ধরনের হয়। আর কার্বোক্যাটায়নের ক্ষেত্রে দুই ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি, তাই দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন হচ্ছে মেজর প্রোডাক্ট হয়, যেখানে হাইড্রোজেন বেশি থাকে এই জন্য সেখানে বিকারকের হাইড্রোজেন যুক্ত হয়। আশা করি এন্টি মার্কনিকভ নীতি তোমরা বুঝতে পারছো, এবং আগের ভিডিওতে আমি মার্কনিকভ নীতি বলেছি, সেটারও মূলনীতি আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে বুঝতে পারছো। তো তোমাদের ক্লাসটা দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।